আগস্ট মাসের পাঁচ তারিখের পর থেকে আজ অবধি আমি কোনো সমন্বয়কদেরকে নিয়ে ভিডিও করিনি এমনকি যারা উপদেষ্টা হিসেবে আছেন এই সরকারের ব্যক্তি তাদেরকে নিয়েও নেতিবাচক কোনো কথা বলিনি বরং উৎসাহ কথাবার্তা বলার চেষ্টা করেছি ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে সমালোচনা করেছি করে যাচ্ছি এর কারণ হলো তিনি সেই সমালোচনাগুলো গ্রহণ করার মতো তার যোগ্যতা রয়েছে এবং তার সঙ্গে আমার যে ব্যক্তিগত সম্পর্কটা ছিল এবং আছে এই সম্পর্কের ভিত্তিতে আমি অনেক কথা তাকে বলতে পারি আই কুড ওন হিম তার জন্য আমার স্যাক্রিফাইস আছে তার জন্য আমি অনেক কিছু করেছি তিনিও আমার জন্য অনেক কিছু করেছেন তো কাজেই তিনি সফল হন এই সফল হওয়ার জন্য যথেট দরকার আমি তাকে সতর্ক করে কিছু ভিডিও তৈরি করি অনেকে হয়তো মনে করেন যে আমি ডক্টর মোহাম্মদ তিনুচের যাকে বলা হয় শুভার্থী নই এটা যে যেটা মনে করেন সেটা তার ব্যাপার কিন্তু মূল ব্যাপার হলো যে আমার সঙ্গে ইনু সাহেব বা ইনু সরকারের যতটুক সম্পর্ক রয়েছে এটা কেবলই মাত্র আমি বুঝতে পারি আর আমার সঙ্গে যাদের সম্পর্ক রয়েছে তারা বুঝতে পারেন একইভাবে সমন্বয়ে যারা রয়েছেন তাদেরকে নিয়ে আমি আসলে আজ পর্যন্ত একটা ভিডিও করিনি কোনো নেতিবাচক কথা বলিনি এবং বলবো না দ্বিতীয়ত এদের কারোর সঙ্গে আমার কোনো পরিচয় ছিল না এখনো নাই কথাবার্তাও সামনে হয়নি একদিন মাত্র হাসনাত আবদুল্লাহ আর আরেকজন ভদ্র মহিলা আছেন মেয়ে আছেন একটি মেয়ে আছেন তো উমামা তো এই দুজনের সঙ্গে আমার দেখা হলো দেখা হওয়ার পরে সেই চ্যানেলে অফিসে হাসনাত আব্দুল্লাহ সালাম দিলেন সালাম নিলাম ওই পর্যন্ত কেমন আছো তুমি ভালো আর উমামা যে মেয়েটি আছেন উনি আমার সঙ্গে একটা ছবি তুললেন উনি আসলে তুলেননি ওখানে যারা ছিলেন তারা অনেকে আমার সঙ্গে ছবি তুললেন ও মামাকে আমাকে বললেন যে আপনিও আসেন তো এতটুকুই মূলত এই তিনজনের সঙ্গে আমার যে সম্পর্ক বা পরিচয় এর বাইরে আমি তাদের ব্যক্তিগত জীবন রাজনৈতিক জীবন কোনো কিছুই আমি জানি না কিন্তু তারা যখন ডিবি অফিসে ছিলেন নির্যাতিত হয়েছেন তখন বাংলাদেশের হাজারো মানুষের মতো আমিও তাদের পক্ষে দাঁড়িয়েছি তাদের পক্ষে কথা বলেছে এবং আমার অবস্থান থেকে জুলাই মাসে তাদের পক্ষে কথা বলা মানে ডিবি অফিসে যারা আটক ছিলেন তাদের পক্ষে ভিডিও করা ওই মুহূর্তে কতটা ঝুঁকিপূর্ণ ছিল এটি এখন কেউ কল্পনা করতে পারবেন এখন স্বাধীন বাংলাদেশে সবাই যে যার মতো করে সেনাবাহিনী প্রধানকে গালাগাল দিচ্ছেন আইজি সাহেবের বাপমা তুলে গালাগাল দিচ্ছেন কিন্তু জুলাই আগস্টের সময়টিতে সেনাপ্রধান আইজি সাহেব তো দূরের কথা ডিবি হারুনের যে গাড়ির ড্রাইভার তিনি যদি অনেক বড় বড় মানুষকে বলতেন যে তুমি কান ধরে উঠে বসো প্রকাশ্য রাজপথে সেই ডিবি হারুনের যে ড্রাইভারের হুকুম তামিল না করে বাপের বেটার মতো সেই হারুনের ড্রাইভারের গালের ফাঁস করে দুটো চড় বসে দেওয়ার মতো ক্ষমতা এই বাংলাদেশের কয়জনের ছিল আপনার খুব ভালো করে জানেন আর শেখ হাসিনার কথা বলাতে দূরের কথা বিরুদ্ধে কথা বলাতে দূরের কথা তার নাম শুনলে ভয়ে চুল খাড়িয়ে যেত পশম দাঁড়িয়ে যেত এবং তাকে মনে হতো যে এ সব পারে এ মানে যাকে বলে আমি যখন ঘুমিয়ে থাকি ঘুমিয়ে থাকি কী চিন্তা করি এটাও শেখ হাসিনা বুঝতে পারে এবং সবাই দান্দাবিড়ির কথা চিন্তা করতো সবাই চিন্তা করতো যে আমাকে কখন গুম করে ফেলা হবে কখন মেরে ফেলা হবে এবং এই ভয়ে দেখা গেল শেখ হাসিনার পাত্র মিত্রকে বহু বহু উপহার দিয়ে অনেক নেতা এই রাজনীতিতে টিকেছিলেন এমনকি জেলখানাতে নেওয়ার পরে অনেক জাতীয় নেতা তাদেরকে যেন মারধর করানো হয় ডান্ডা বেরিয়ে পড়ানো না হয় এই জন্য অনেকে অনেক সেই পুলিশ কর্তা থেকে শুরু করে শেখ হাসিনার কাছের যারা লোকজন ছিলেন তাদেরকে এমনি যাকে বলা হয় বিভিন্ন উপহার দিতেন এবং আমি নাম বলব না কিন্তু বাংলাদেশের খুব বড় একজন জাতীয় নেতা তো যখন বেনজিরের সহকারী হিসেবে একটাউটের নাম আসলো পত্র পত্রিকাতে এ বিএনজিরের ক্যাশিয়ার ছিল তো সেই লোক বলল যে কি আশ্চর্য রনি ভাই এ হারামজাদা তো সময় আমার পিয়ন ছিল আমার পিয়ন ছিল বিএনজিরের কাছে কি আরো মানে ক্যাশিয়ার হলো কি করে আল্লাহ সে তো মানে বেনজিরের কথা বলে আমার কাছ থেকে বেশ কয়েকবার টাকাও নিয়ে গেছে তা আপনি বোঝার চেষ্টা করেন যে জুলাই আগস্ট মাসে কি ধরনের রাজনৈতিক পরিস্থিতি ছিল তো সেই সময়টিতে এই সমন্বয়ক যারা আছেন আপনি তাদেরকে যতই তুচ্ছ করেন তাচ্ছিল্য করেন না কেন তারা রুখে দাঁড়িয়েছিলেন জীবনের ঝুঁকি নিয়েছিলেন এবং আমাদের আশার পাখি হয়েছিলেন এই জন্য আমি তাদেরকে আবাবিল পাখি বলেছি এখনো বলে যাচ্ছে এবং আমি তাদেরকে নিয়ে কখনো সমালোচনা করিনি করব না তো আবার তাদের যে পক্ষে সেই পক্ষে বলার মতো আমি তেমন কিছু দেখছি না বা তাদের কর্মকাণ্ডের যে সফলতা এটাও আমি জানি না আমি জানি না যে তারা আসলে গত পাঁচ মাসে কী কী ভালো কাজ করেছেন যেটা নিয়ে মিডিয়াতে আসা উচিত প্রচার করা উচিত তো ওনারা নিজেরাও যেমন বলেন না ওনারা নিজেরাও বলেন না যে আমরা এই পাঁচ মাসে ভালো ভালো কাজ করেছি দ্যার ইজ ফর বেটার দ্যান দ্য পলিটিশিয়ান গত পাঁচ মাসে আমরা এই এই জিনিসগুলোতে পরিবর্তন এনেছি জীবনে যেখানে আমাদের আসলে আপনাদের ভক্তি করা উচিত শ্রদ্ধা করা উচিত রেসপেক্ট করা উচিত এই কথাগুলো তারা বলেন না আবার তাদের কর্মকাণ্ড নিয়ে আমাদের যে মিডিয়াতে যারা কথাবার্তা বলি দেশে দেশের বাইরে আমরা কোনো অবস্থাতেই তাদের পক্ষের যে ভালো কাজগুলো শুভ ফলগুলো খুব অল্প জায়গাতে সীমাবদ্ধ রাখি বড়জোর তাদের প্রতি সহানুভূতি জানিয়ে দুই একজনে স্ট্যাটাস দেন যেমন হাসরাত আবদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি গেলেন এই অতি সম্প্রতি সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মারামারি হলো তো সেখানে গিয়ে তিনি যে টিয়ার সেলের মধ্যে পড়েছেন সেখানে তার চোখে মুখে টিয়ার সেল লেগেছে এবং তিনি চোখ মোশার চেষ্টা করছেন এটাকে বিকৃত করে তিনি মার খেয়েছেন কান্নাকাটি করছেন ব্যাপক প্রচার করা হচ্ছে তারপরে তিনি সেই দুই পক্ষের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে দাঁড়িয়েছেন বিশ্ববিদ্যালয় থেকে যেভাবে ঢাকা কলেজের দিকে এসেছেন এগুলো লাইভ প্রসারিত হয়েছে কিন্তু তিনি মার খেয়েছেন অপদস্থ হয়েছেন এগুলো নিয়ে তার প্রতিপক্ষ যারা রয়েছেন তারা যেভাবে ট্রল করছেন এগুলো খুবই অমানবিক আমি একটা বিষয় বুঝি না কিছুতেই বুঝি না আমার মাথায় ঢুকে না যে এই সমন্বয়কদের মধ্যে আমরা মাহফুজকে চিনতাম না সে সবসময় আন্ডার ওয়ার্ল্ডে ছিল মাস্টারমাইন্ড কিন্তু বাকি যারা আছেন অর্থাৎ উপদেষ্টাদের মধ্যে দুইজন আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম আমরা তো তাদেরকে চিনি আগের থেকে চিনি দুই নম্বর হলো যে বাইরে যারা সমন্বয়ক হিসেবে যারা দায়িত্ব পালন করছেন সেটা উমামা হোক কিংবা সার্জিস হোক কিংবা হাসনাত আবদুল হোক আমরা তো তাদেরকেও চিনি তো এরা সবাই আমাদের ছেলের বয়সী কেউ কেউ বলেন অনেকে বলেন তাদের নাতির বয়সী মেজর হাফিজ বলেন নাতির বয়সী তো আমাদের ছেলে বা নাতি যদি এই পর্যায়ে থাকতেন মানে এই কাজগুলো তারা যেটা করেছে সেই কাজটা যদি আমার ছেলে করতেন বা আমার নাতি করতেন আমি কি করতাম তাদেরকে গালাগালি করতাম বলেন আর দ্বিতীয়ত যে যে নির্মম এবং নিষ্ঠুর ভাষায় আমরা এই তরুণদেরকে যেভাবে গালাগাল দিচ্ছি যেভাবে সমালোচনা করছি এখন কারো চেহারা কেমন হবে গায়ের রঙ কেমন হবে এটা তো একমাত্র আল্লাহর বলে আল্লাহ আকৃতি কেমন হবে সার্জিস কেন বেটে হলো তারপরে এটা তো আল্লাহ তাকে বানিয়েছেন কারো দেহ সুষ্ঠু নিয়ে কথা বলা কবি রাখব না কিন্তু আমরা সেই কাজগুলো করছি বড়ো বড়ো মানুষ তারপরে ওর কফালে কেন দাগবে সে হাসনাত আবদুল্লা কফালে দাগবে সেটা নামাজের কারণে বা অন্য কোনো কারণে হতে পারে এখন এটা নিয়ে লোকজন ঠাট্টা মশক কেন করবে কি কারণে করছে এটা এক ধরনের মানসিক বৈকল্য তারপরে সে হঠাৎ করে মোটা হলো কেন সে আগে মোটা হলো হয়েছে তারপরে সে সব জায়গায় এখন যায় কেন সব জায়গাতে ঝাঁপিয়ে পড়ে কেন তার এমনকি দায় পড়েছে তো এই সকল কথাবার্তা যা কিছু হচ্ছে তার আয় কী রোজগার কি সে গা তারা গাড়িতে চলে কেন গাড়িতে যায় কেন আর এইগুলো হয় কি তারা তো আমাদের এই সমাজের পলিটিশিয়ানদের মতো কৌশলী নন দুর্নীতির যে পরতে পরোতে পলিটিশিয়ানরা যে দক্ষতা দেখিয়েছেন সেই দক্ষতাও তারা অর্জন করেননি না করার কারণে কী হচ্ছে তাদের জীবনে যে ছোট ছোটো ঘটনাগুলো ঘটছে যেগুলো মানে যাকে বলা হয় রাজনীতির অঙ্গনে একটা মহল্লার চাঁদাবাস তার সঙ্গে তুলনীয় নয় আপনি চিন্তা করেন যে এই গত পাঁচ মাসের মধ্যে একটা ছোট রাস্তার ময়লার ব্যবসা ডিল করে কিংবা একটা মার্কেটের ইন্টারনেটের ব্যবসা ময়লার ব্যবসা ডিল করে সেই মার্কেটের চাঁদার তোলার বিষয়ে একটা ডিল করে বা সেই মার্কেটের যে সমবায় সমিতি এগুলো দখল করে রাজনৈতিক দলের পাণ্ডারা যে পরিমাণ অর্থ যে পরিমাণ অর্থ পাঁচ মাসে লুট করেছেন একটা মার্কেট থেকে সেটা সার্জিস অথবা যাকে বলা হয় তাদের পরিবারের সব সম্পত্তি বিক্রি করলেও আমাদের দেশে বদনাম ও অমুক টাকা করেছে এত কোটি টাকা করেছে অনেক টাকা রোজগার করেছে এই জিনিসগুলো না আমাদের একটা যাকে বলা হয় বদভ্যাসের মধ্যে পরিণত হয়েছে এখন এই দুজন মানুষ অর্থাৎ সার্জিস এবং হসত আবদুল্লাহ তাদেরকে নিয়ে প্রতি মুহূর্তে ট্রল হয় প্রতি মুহূর্তে তাদেরকে নিয়ে বিভিন্ন নেতিবাচক কথাবার্তা হচ্ছে সামাজিক মাধ্যমে গণমাধ্যমে এবং রাজনৈতিক অফিসগুলোতে তাদেরকে টার্গেট করে যে সকল কথাবার্তা বলছে এতে করে তাদের যে মনোজগতে যে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয় সেই প্রতিক্রিয়া যে দীর্ঘশ্বাস সেই দীর্ঘশ্বাস কিন্তু আল্লাহর আরও সে আজিমে পর্যন্ত পৌঁছে যায় আল্লাহ আমাদের সবাইকে বলেছেন যে ও আমি নেয়া মতে রেকা ফাহাদিস আল্লাহ রাসুলকে বলছেন দেখেন কত সুন্দর কথা আলাম ফাওয়া হে নবী আমি কি আপনাকে এতিম হিসেবে পাইনি এখন আল্লাহ রাসুলকে আল্লাহ যেটা বলেছেন আলাময়াজিদ কে এতিমান ফাওয়া আমি কি আপনাকে এতিম হিসেবে পাইনি তো এটা আপনি চিন্তা করেন যে আমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে জুলাই আগস্ট মাসে তোমরা কি ছিলে এতিম ছিলে ভবগরে ছিলে অসহায় ছিলে দুর্বল ছিলে তো আমি কি তোমাদেরকে সেই অসহায় অবস্থায় পাইনি তারপরে কি বলেছেন যে এরপর আমি তোমাকে আশ্রয় দিয়েছি এরপর আমি তোমাকে আল্লাহ রাসুলকে বলছেন আমি তোমাকে আশ্রয় দিয়েছি সুতরাং যেহেতু তোমাকে আশ্রয় দিয়েছি ওয়াম্মা বিনিয়ামের অব্বিকা দিস আশ্রয় দিয়েছি প্রতিষ্ঠিত করেছি এবং আপনার প্রতি যে নিয়ামত দেওয়া হয়েছে সেই নিয়ামতের শুকরগুজার আদায় করুন এখন আমরা অনেক রক্তের বিনিময় ত্যাগ এবং তিথিকার বিনিময় নিয়ামত পেয়েছি এই বর্তমান মুক্ত বাংলাদেশ এখন সেই বাংলাদেশের নিয়ামতের উপলক্ষ কিন্তু এই সার্জিস এবং হাসনাত আবদুল্লার মতো শত শত যারা রয়েছে এবং যেহেতু তাদের নেতৃত্বের গুণাবলী বেশি তাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি রয়েছে এই জন্য তারা আমরা তাদেরকে দেখছি কিন্তু তাদের পেছনে লক্ষ লক্ষ এরকম হাসনাত সার্জিস রয়েছে আমরা যখন এই দুজনকে অপমান করছি আলটিমেটলি আমাদের মধ্যে আনগ্রেটফুলনেস রয়ে গেছে এবং আল্লাহরবুল আলমিন অকৃতজ্ঞ জাতি এবং ব্যক্তিকে সবচেয়ে বেশি অপছন্দ করে বন ইসরায়েল জাতিকে বারবার ধ্বংস করেছে আল্লাহরবুল আলামিন শেষ করে দিয়েছে তাদের মূল কারণ হলো তারা অকৃতজ্ঞ তারা আল্লাহর কোনো নেয়া শুকুর গুজার করেনি দ্বিতীয়ত তারা কি করেছে বিপদে যখন পড়েছে তারা এমনভাবে কান্নাকাটি করেছে আল্লাহ তাদেরকে যখন উদ্ধার করেছে সাহায্য পাঠিয়েছে এরপরে তারা এমন একটা ভাব দেখিয়েছে যে মনে হচ্ছে যে তাদের কোনো সময় কোনো বিপদ ছিলই না এখন এই বাংলাদেশে আমাদের মনে হচ্ছে হাসনাত আবদুল্লাহ কী দরকার হয়েছি সার্জিস কেন লাফালাফি করবে আমরা এত বড়ো তালুকদার জমাদার জমা জমিদার দফাদার আমাদের এই আছে অথচ আমরা সবাই গর্তের মধ্যে ইঁদুর হয়ে ইঁদুর হয়ে বসবাস করছিলাম ক্ষুধার্ত অভুক্ত অবস্থাতে জুলাই এবং আগস্ট পর্যন্ত কাজেই আমরা এখন গলা করছি এদেরকে গালাগাল করছি সব করছি তাদের সম্পর্কে আমাদের অভিযোগ থাকতে পারে লেস্টক তাদের সাথে কথা বলা দরকার তাদেরকে বকা দেওয়া যেতে পারে কেন আপনি আমি আমি কেন সার্জিসকে বকা দিতে পারবো না আমি কেন হাসান আবদুল্লাহকে বকা দিতে পারবো না কিন্তু সেটা তো হবে আমি আমার নাতিকে বা আমি আমার ছেলেকে যেভাবে বক্তব্য আমার ছেলে যদি রাগ করে আমি কি তার রুমে যাই না আমি কি তার বাসায় যাই না আমি আর যদি প্রয়োজন হয় আমি কি সার্জিসের সাথে গিয়ে দেখা করতে পারি না তাতে কি আমার সম্মান হানি হবে আমার যদি প্রয়োজন হয় আমি হাসরাত আবদুল্লাহ থেকে গিয়ে আমি যদি বলতে কেন পারব না যে তুমি রং করছো আমার সেই নৈতিক সাহস থাকতে হবে সেই ভালোবাসা থাকতে হবে আমি তাদেরকে যাব তাদের কাছে গিয়ে বলবো তোমরা ভুল করছো অন্যায় করছো তোমরা এইভাবে এই কাজ করো না এবং একান্তে ওয়ান টু ওয়ান টেলিফোন করে বলতে পারি বলতে পারি যে তুমি আসো অথবা আমি তোমার বাসায় আসছি তোমার অফিসে আসছি বিয়ে আলুন তোমার সাথে আমার কথা আছে